আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে মক্তবের শিক্ষকদের নিয়ে এবং অভিভাবকদের নিয়ে। যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমি কি বোঝাতে চেয়েছি। আমরা অনেকেই নিজেদের বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দেই একটা উদ্দেশ্য নিয়ে। প্রতিটা কাজই তো মানুষ উদ্দেশ্য নিয়েই করে, উদ্দেশ্যহীনভাবে কেউই কোনো কাজ করে না। তো আমরা যারা এখানে নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাই কিংবা মসজিদে পড়াতে দেই, আমাদের উদ্দেশ্য কেমন থাকে যে আমার বাচ্চাটা কোরআনুল কারিম শিখবে, কোরআন তেলাওয়াত করবে, আমরা শুনবো, আমাদের মৃত্যুর পর আমাদের লাশের পাশে বসে তারা কোরআন তেলাওয়াত করবে, আমাদের জানাজার নামাজটা পড়াবে, আমাদেরকে দাফন কাফন দেওয়ার পরেও প্রতিনিয়ত আমাদের জন্য দোয়া করবে, আমাদের মাগফিরাত কামনা করবে। এটাই তো চাওয়া থাকে একজন আদর্শ বাবা বা আদর্শ মায়ের। তা আদর্শ অভিভাবকদের চাওয়াটা শুধু এটাই হয়। আর যারা এটা বুঝেই না, যারা এটার মূল্যই বোঝে না, তারা তো চিন্তা করে শুধুমাত্র যে আমরা বাড়িতে থাকি না, আমাদের সন্তানটাকে মাদ্রাসায় দিয়ে যাই, হুজুর দেখে শুনে রাখবে, এটাই। এটা হচ্ছে কাদের জন্য? এটা তাদের জন্য যারা গুরুত্ব বোঝে না, দ্বীনে ইলম শিক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ বা সন্তানকে শিক্ষিত করা কতটা গুরুত্বপূর্ণ, এটা যারা বোঝে না তারা এই চিন্তা ভাবনাই করে যে আমার সন্তান রোদে ঘুরবে, বাইরে ঘুরবে, এর চেয়ে ভালো 500 টাকা 1000 টাকা যাই যাক, তবু আমার সন্তানটা মাদ্রাসায় থাকুক, নিরাপদে থাকুক, এটা মনে করে। মানে যারা বুঝে তাদের জন্য মাদ্রাসা হচ্ছে একটি দামি স্থান, একটি দামি জায়গা। আর যারা বোঝে না তাদের জন্য হচ্ছে আশ্রয় স্থান, সন্তানকে লালন পালন করার জায়গা। তো আমাদের এখানে যারা শিক্ষকতা করে বা যারাই বাচ্চাদেরকে পড়ায় তারাই বুঝতে পারে যে এইসব বাচ্চা একসাথে এতগুলো বাচ্চাকে লেখাপড়া করানো বা তাদেরকে নিয়ে মানে কতটা কষ্ট, এটা একজন মক্তবের শিক্ষকই বলতে পারবে। কিন্তু আমাদের অভিভাবকদের একটাই, মানে অভিভাবকদের বিরুদ্ধে আমাদের একটাই অভিযোগ, সেটা হচ্ছে ওনারা বুঝতে চেষ্টা করেন না যে এখানে নানান ঘর থেকে নানান রকমের বাচ্চা, নানান মেজাজের বাচ্চাই কিন্তু এখানে উপস্থিত। তো এক একজনের মেজাজ কিন্তু এক এক রকম, সবাই কিন্তু বাচ্চা। তো বাচ্চাদের একটা স্বভাব আছে, তারা দুষ্টুমি করবে। তো দুষ্টামি করবে, এটাকে কন্ট্রোল করা বা নিয়ন্ত্রণ করা যে কতটা কষ্টের, তা শুধুমাত্র যে নিয়ন্ত্রণ করে সেই বোঝে। কিন্তু আমাদের অভিভাবকরা দেখা যায় যে আমরা প্রায় সময় মাদ্রাসায় এসে ওস্তাদের সাথে রাগারাগি করি, হ্যাঁ আমার সন্তানকে আপনি কেন মারলেন, বা আমার সন্তানকে কেন দেখে রাখলেন না, কিংবা আমার সন্তান কেন এইসব কাজ করলো আপনি কেন কিছু বললেন না, বা আমার সন্তানকে কেন পিটালেন, কেন শাসন করলেন, মানে এইসব কথাগুলো যেই অভিভাবকগুলো বলে তাদের কাছে আমার একটা কথা জিজ্ঞেস করা যে ভাই, আপনার সন্তানটা যখন বাড়িতে থাকে 1 মিনিটের জন্য বা 1 ঘন্টার জন্য, তখন আপনারা কেন তাদের উপর বিরক্ত হয়ে যান? কেন তাদেরকে বলেন যে বাড়ি থেকে বের হয়ে যা, বাইরে গিয়ে ঘোর, বাইরে গিয়ে খেলাধুলা কর? কেন আপনার সন্তানকে কি আপনি সারাদিন ঘরে রাখতে পারেন না? অবশ্যই পারেন না। কেন পারেন না? কারণ তারা জ্বালাতন করে আপনাদেরকে, আপনারা বিরক্ত হয়ে যান। কিন্তু প্রক্ষান্তরে আপনি একজন শিক্ষকের কথা ভাবেন যে এতগুলো বাচ্চা নিয়ে একজন শিক্ষক লেখাপড়া করায়, তো তাদের অবশ্যই তারা তো একজন মানুষ, তাদেরও মেজাজ আছে, তাদেরও মনের মধ্যে বিরক্তি আসে।
তো একজন ওস্তাদ কি এত সহজে একজন শিক্ষককে, একজন ছাত্রকে মারে? কখনোই মারে না। কিন্তু শাসন করে কখন? যখন দেখে যে একবারে বেশি হয়ে যাচ্ছে, এখন শাসন না করলেই নয়, তো তখনই শাসন করে। শাসনটা কেন করে? আপনাদের সন্তান মানুষ হবে, আপনাদের সন্তান ভালো শিক্ষা গ্রহণ করবে, এটার জন্যই। তো সব কিছুতে আপনাদের স্বার্থের জন্যই আমরা চেষ্টা করলাম, কিন্তু দিন শেষে অভিভাবকরা কি করে? এসে সে আমাদের ওস্তাদদেরকেই দোষারোপ করে, হ্যাঁ আপনারা কেন মারবেন, আপনারা কেন শাসন করাবেন। আবার যদি শাসন না করি তখন আবার কি বলবে, আপনারা কি শাসন কি করেন, কি পড়ান, শাসন করেন না বাচ্চাদেরকে, বাচ্চারা কেন এত বেয়াদব হয়। মানে আমাদের একটা এমন জ্বালা মক্তবের শিক্ষকদের যে শাসন করলেও দোষ হয়ে যায়, শাসন না করলেও দোষ হয়ে যায়। এখন আপনারাই বলেন আমরা কোথায় যাব। তো যাই হোক, সকলে দোয়া করবেন আমার ছাত্রদের জন্য, যাতে আল্লাহ তাআলা সকলকে কবুল করেন এবং শিক্ষকদের জন্য তারা যাতে বাচ্চাদেরকে সঠিক শিক্ষা দান করতে পারে এবং মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথাবার্তায় ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।